ঘুমায় থাকলে তোমার অনেক সুন্দর দেখা যায়।
বাপ দাদার নাম নাই সান মোল্লা বিয়াই।
এক মাসের ভিতরে আমি 1 মিলিয়ন করে দিব।
বাতকানা সাকা আকদোজা হুন্ডা নিয়ে যাতে বাহনি হইলে কি টাইম না লম্বা করা যাইব? আমি এখন বুঝতে পারতেছি আপনারা অনেকেই অনেক কিছু বুঝতে পারতেছেন, আমি আপনাদেরকে বিষয়টা একটু ব্যাখ্যা করে বোঝাচ্ছি। আপনি কি টাকা ইনকাম করতে চান? আপনি কোনোভাবে টাকা ইনকাম করতে পারতেছেন না, আরে ভাই তাহলে আর দেরি কিসের?
রূপবতী এক মেয়ের প্রেম।
আপনি জাস্ট শুধু একটা বিয়ে করবেন, টিকটকার দিকে একটা মেয়েকে দৈরাইনা বিয়ে করবেন। টিকটকার থেকে দৈরাইনা একটা মেয়েকে যদি আপনি বিয়ে করতে পারেন, আর মেয়েটা হয়তো হবে একটু ন্যাকামি সাইজের, হ্যাঁ এরকমভাবে যদি ন্যাকামি করতে পারে তাহলে কিন্তু দেখতে পারবেন আপনার টাকা যে কিরকমভাবে ইনকাম করতে পারেন।
সত্যি 100% সত্যি।
বর্তমানে আমাদের দেশে যে টিকটকারগুলো আছে, এই টিকটকারগুলো কিছুদিন পর্যন্ত একা একা টিকটক করে। যখন একা একা টিকটক করে তখন তাদের ভিডিওতে তেমন বেশি একটা ভিউ হয় না। তখন তারা চিন্তা ভাবনা করে যে টিকটকার থেকে দৈরাইনা একটা মাইয়াকে বিয়া করতে হবে, আর টিকটকারদের দৈরা একটা মাইয়াকে যদি বিয়া করা যায় তাহলে তো ওই মাইয়াকে দিয়ে আসলে ব্যবসা করানো যাবে।
এই যে জনাব,
আমি বলবো কি হয় নিজেই হারাই।
আচ্ছা ভাই, আমি এই জিনিসটি বুঝতে পারতেছি না, তারা কি কাপল ব্লগার নাকি তারা কাপল টিকটকার?
কার কথা বলতেছো তুমি?
আরে ভাই আপনি বুঝতে পারতেছেন না, আমি বলছি তারা যেরকম ভাবে ভিডিও করতেছে, আমাদের দেশে টিকটকার যেগুলো আছে সবগুলো তো বিয়া করে।
আমি আপনার থেকে একদিন কম বাঁচতে চাই।
বিয়া করার পরে তারা বউকে দিয়ে আসলে ব্যবসা শুরু করে দেয়। তাহলে ভাই আমরা তাদেরকে কি বলবো?
দিনে রাইতে শুধুই তার কথা ভাবছি।
তাদেরকে কাপল ব্লগার বলবো নাকি তাদেরকে কাপল টিকটকার বলবো? এখন তো এই জিনিসটি বুঝতে পারি না। এখন আবার তারা বলবে যে আমরা তো ভাই কাপল ব্লগার করি না, আমরা তো কাপল ব্লগার না, আমরা হচ্ছে কাপল টিকটকার। তাহলে ভাই তোমরা এইটা ঠিক আছে, কারণ কাপল টিকটকার বলে কথা, টিকটকারদেরকে মানুষের দেখলে একটা কথাই বলে কমেন্ট বক্সের মধ্যে, ভাই তোমাদের সাডা সাডির ভিডিও কখন দিবা, ভাই তোমাদের সাডা সাডির ভিডিও দেখতে চাই। তারা যখন বউ নিয়ে এসে কন্টেন্ট তৈরি করে, টিকটক করে, কাপল ব্লগ ভিডিও করে, তখন কিন্তু তাদের কমেন্ট বক্সের মধ্যে শুধু একটা কথাই বলে, ভাই তোমাদের লিঙ্কটা কবে ভাইরাল হবে, ভাই তোমাদের লিঙ্কের অপেক্ষায় আছি।
এত সাতকে
কারণ তোমাদের যেরকম ভাবে দেখতে সুন্দর দেখা যাচ্ছে, যদি তোমাদেরকে একটা লিঙ্কের ভিডিও দিতে আর কি, তাহলে তো ভালোই হতো।
এসব ধরনের কমেন্ট করে। তারপরও তারা বউকে নিয়ে এসে কি করে ভিডিও করে, বউকে নিয়ে এসে কাপল ব্লগ ভিডিও করে, টিকটক করে। আসলে তাদের কি কোনো ধরনের কোনো লজ্জা শরম আছে?
তোর তো শরম নাই।
না ভাই, হেতের কোনো ধরনের কোনো লজ্জা শরম না ভাই। হেতের যদি লজ্জা শরম থাকতো তাহলে কি আর বউ নিয়ে এসে সোশ্যাল মিডিয়ার মধ্যে ব্যবসা করতো? ভাই আমি একটা কথা বলি, যাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই তারা হয় কাপল ব্লগার। কাপল ব্লগারদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই, এই কারণে বউকে দিয়ে আসে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে, বিভিন্নভাবে টিকটক করে। হেতের কি কোনো ধরনের কোনো লজ্জা শরম আছে? হেতের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। বাংলাদেশের মধ্যে যত ধরনের কাপল ব্লগার আছে সবগুলো হচ্ছে বেশরমা।
প্রতিশ্রুতি নয়, পরিস্থিতি বলে দেয় কে।
কারণ মা বাবা অনেক কষ্ট করে ছেলেটাকে জন্ম দিয়েছিল, ছেলেটা কি এরকম ভাবে যে কাপল ব্লগার হয়ে যাবে এটা কি আর মা বাবা জানতো? মা বাবা তো কোনো সময় জানতো না যে ছেলেটা কাপল ব্লগার হয়ে যাবে। যদি মা বাবা জানতো যে ছেলেটা কাপল ব্লগার হয়ে যাবে তাহলে তো ছোটবেলা ওই ছেলেটাকে গলা চিপ দিয়ে মেরে ফেলতেন আর এই কথাটা বলতেন, তুই বড় হইলে কাপল ব্লগার হবি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কারণ এখন তো দুনিয়ার মধ্যে সবচেয়ে টাকা ইনকাম হচ্ছে বউ দেখায় সিরাট। বউ যত দেখাতে পারবেন আপনার টাকা তত বেশি ইনকাম।
তোমার বিয়েটা যদি আমার সাথে না হইয়া অন্য কারোর সাথে হইতো।
বউ যদি দেখাতে পারেন আর যদি মনে হয় যে ও চাইনা পাহাড়গুলো যদি মানুষদের সামনে একটু দেখাতে পারেন তাহলে কিন্তু বাস দেখবেন আপনার ভিউ আর ভিউয়ার, টাকা ইনকাম কারে কই।
আমার আর আলাদা করে কোনো খুশি খুঁজতে হয় না।
আসলে মূলত এদের ভিডিওগুলা দেখে একমাত্র অবিবাহিত যে ছেলেগুলো আছে ওই ছেলেগুলা দেখে। কারণ হচ্ছে কি জানেননি, অবিবাহিত যত ছেলেগুলো আছে সবগুলোকে জিজ্ঞেস করলাম তারা কার ভিডিও দেখোস,
প্রথম দেখে ক্রাশ খাইয়া তাহার প্রেমে পড়ি।
তখন তারা একটা কথাই বলে যে আমরা দুনিয়াতে যা কিছু আছে সবকিছু দেখি, এর মধ্যে সবচেয়ে বেশি দেখি হলো কাপল ব্লগারদের ভিডিও। কারণ তাদের বউ নিয়ে এসে যা করে তাদের বড় উঁচা নিচা পাহাড়গুলো আমাদেরকে সুন্দর করে দেখায়, এই কারণে এদের ভিডিওগুলো আমরা বেশি দেখি। আরে ভাই হাসাহাসির কোনো কিছু নেই, কারণ তারা যেরকম ভাবে যে কথাগুলো বলছে আমি এই কথাগুলো বললাম আর কি। কারণ তারা বউ দেখে যদি ব্যবসা করতে পারে তাহলে আমরা বললে দোষ কি? এরা বউ দেখাতে পারবে আর আমরা বলতে পারবো না, আমরা তো বললে কোনো দোষ নাই। কারণ তারা বউ দেখাতে পারে, বউকে দিয়ে আসলে সোশ্যাল মিডিয়ার মধ্যে যা ইচ্ছে তাই করে, তাহলে আমরা বললে দোষ কি ভাই? আমরা বললে কোনো ধরনের কোনো দোষ নাই। কারণ তারা আর অন্য কোনো কিছু করতে পারক আর না পারক, তারা বিয়ে একটা করবো, বিয়ে করে সেটা বউটা নিয়ে আসে যে কি একটা শুরু করে দেয়, বউটা নতুন বউটার গড় আনার সাথে সাথে বউকে দিয়ে সেটা টিকটক হেসে বক করছে উল্টা পাল্টা ভিডিও দিয়ে এসে সোশ্যাল মিডিয়াটা পুরোটা গান্দা করে দেয়।
আজকে আমার জীবনের অন্যতম একটা খুশির দিন, কারণ আমি আমার প্রিয় মানুষের ছোট্ট একটা শখ পূরণ করতে পারলাম।
তাহলে ভাই তাদের কাছ থেকে মানুষে কি শিখে, তাদের কাছ থেকে কি কোনো কিছু শিকার আছে? তাদের কাছ থেকে কোনো কিছু শিকার নাই।
সুমা দিয়ে লাগাই দিলাম কপালে।
কাপল কাছ থেকে যদি কোনো মানুষের কোনো সময় মনে করে যে তাদের কাছ থেকে ভালো কোনো কিছু শিকার আছে, তাহলে সেটা হবে ভুল ধারণা। আমাদের দেশের মধ্যে এরকম অনেক কাপল ব্লগার আছে যাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম না, যা ইচ্ছা তাই করতেছে। আর এই কারণে কিন্তু তাদেরকে মানুষের ছি ছি দেয়, তো তো দেয়, তারপরে এদের কোনো ধরনের কোনো লজ্জা শরম হয় না। তো গাইস, এই কাপল ব্লগাররা যেসবভাবে যে কাজগুলো করে, এই কাজগুলোকে আসলে আজও ঠিক করছে না বেঠিক করছে? ভিডিও কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।